চাঁদের সবথেকে কাছের স্থান এটি। এটি আমাদের পৃথিবীতে অবস্থিত। এই স্থানে একটি পাহাড় আছে যা মাউন্ট এভারেস্টের চেয়েও উঁচু। এই স্থানে আজব কিছু ঘটনা ঘটে যা পদার্থবিদকে হার মানায়। আজ দেখব এই স্থানটি কোথায়, সেখানে কি কি আজব ঘটনা ঘটে, কেন এবং কিভাবে এটি চাঁদের দেশ বলা হয়। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন মূল ভিডিওতে। এই দেশটির নাম ecuador. এটি একটি দক্ষিণ আমেরিকার দেশ। এই স্থানে কিছু উন্মাদ পদার্থবিদ্যা নিয়ম বহির্ভূত কাজ হয়, যা দেখে আপনার অবিশ্বাস্য মনে হবে। এই দেশের বিশেষ স্থানগুলো তারা চিহ্নিত করে রেখেছে। যখন এখানে কোনো পর্যটক আসে, এই লাইনের উপর দিয়ে তারা হাঁটতে চেষ্টা করে, কিন্তু যে কোনো এক পাশে পড়ে যায়। এর পিছনে গ্র্যাভিটির বিশেষ কারণ রয়েছে। এখানে কোনো বেসিনে জল ঢাললে ডান বা বাঁ দিকে ঘোরে না। সাধারণত কোনো চোঙ আকৃতির পাত্রে জল ঢাললে নিচে যাওয়ার সময় ঘূর্ণয়ন সৃষ্টি হয়, কিন্তু এই স্থানে সেটা হয় না। এই স্থানে কোনো বেসিনে জল ঢাললে তা সোজা নির্গমন হয়, যেমনটি দেখতে পারতেছেন। এই স্থানে যদি আপনি দাঁড়িয়ে থাকেন তাহলে আপনার ছায়া পুরোপুরি অদৃশ্য হয়ে যাবে। এখানে কোনো জিনিসের ছায়া পড়ে না, এমনকি এখানে আপনার ঘড়িরও প্রয়োজন হবে না। আপনি সূর্যের দিকে তাকিয়ে সময় নির্ধারণ করতে পারবেন। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এই জায়গায় কেন এমন হয়? এর কারণ হলো এই লাইন, যা পৃথিবীকে দুই ভাগে বিভক্ত করে, উত্তর এবং দক্ষিণ। মাঝের এই লাইনটির নাম বিষুবরেখা। মাঝের এই রেখাটিকে ইংলিশে বলে the equator. এই নামটি থেকে এই দেশটির নামকরণ করা হয়েছিল। এই দেশের একটি পর্বত চাঁদের খুব কাছাকাছি অবস্থিত। এর নাম মাউন্ট chimborazo। যদিও এটি পৃথিবীর সবথেকে উঁচু নয়, তবে বিষুব রেখায় পৃথিবীর স্থিতির কারণে chimborazo মহাকাশের সবথেকে কাছের বিন্দু। আর এই কারণে ecuador পৃথিবীর দ্বিতীয় রাজধানী। 6263 মিটার উঁচু এই পাহাড়টি প্রাকৃতিক শক্তি, পরিষ্কার নীল আকাশ মুগ্ধ করে অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের মন। এই নীল আকাশের নিচে আসলে সবারই মন একটি অন্যরকম দোল খেলবে। ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে দেখলে মাউন্ট chimborazo পর্বতটি পৃথিবীর সবথেকে উঁচুতে। পৃথিবীর মূল কেন্দ্র থেকে এই পর্বতের উচ্চতা বেশি হলেও সমুদ্রপৃষ্ঠ থেকে নয়। বিষুবরেখা অনুযায়ী এই জায়গাটি চাঁদের 1 থেকে 2 মাইল দূরে অবস্থিত। এই পর্বতের যে উচ্চতা, এখানে 10টি এম্পায়ার স্টেট বিল্ডিংকে এক করলে এর সমান হবে। মাউন্ট chimborazo গেলে দেখতে পারবেন চাঁদকে খুব কাছ থেকে। তবে এই পর্বতে আরোহণ করা মোটেও সহজ নয়, কারণ এখানে জীবনের ঝুঁকি অনেক মাত্রায়। যেহেতু আপনি সূর্যের কাছাকাছি পৌঁছে যাবেন, তাই এখানে সানবার্ন হওয়াটাই স্বাভাবিক। যেহেতু এই পর্বতটি চাঁদের খুব কাছাকাছি, তাই এটি সারা বিশ্বের কাছে পরিচিত। সারা বিশ্ব থেকে অ্যাডভেঞ্চার প্রিয় লোকেরা আসে এই পর্বতটি আরোহণ করার জন্য। পরিশেষে বলতে চাই, আরও নতুন নতুন ভিডিও দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।